বরিশালের গৌরনদী উপজেলা শান্ত নিরিবিলি একটি গ্রাম, নাম আশোকাঠি। আজও সেই গ্রামে দাঁড়িয়ে আছে একটি নিঃশব্দ সাক্ষী। সময়কে বুকে নিয়ে ক্ষয়ে যাওয়া দেয়ালে হাজারো স্মৃতি ধরে রাখা একটি বাড়ি, আশোকাঠি জমিদার বাড়ি। কিন্তু এই বাড়ি শুধু ইট বালুর গাঁথুনি নয়, এ বাড়ির ভিতর লুকিয়ে আছে এক পরিবারের গৌরব, ক্ষমতা, পতন আর হারিয়ে যাওয়ার গল্প।
এই গল্পের শুরুটা প্রায় ১৭৫০ বছর আগের, আনুমানিক ১৮৫০ সালের কথা। তখন এই জনপদের জমিদারি প্রথা তুঙ্গে। আশোকাঠি জমিদার বংশের গোড়াপত্তন কিন্তু তরোয়াল দিয়ে হয়নি, হয়েছিল মেধা আর ব্যবসায়িক সততায়।
এই বংশের আদিপুরুষ প্রসন্ন কুমার সাহা, তিনি ছিলেন এই অট্টালিকার প্রাণপুরুষ।
প্রসন্ন সাহা তিনি একজন ভালো মানুষ ছিলেন, ব্যবসায়ী মানুষ ছিলেন, ব্যবসায় লাভ হয় সেটা থেকে এই প্রপার্টিটা করেন।
প্রসন্ন কুমার সাহা কেবল ইটের উপর ইট সাজিয়ে বাড়ি বানাননি, তিনি এই মাটিতে বপন করেছিলেন এক আভিজাত্যের বীজ। ব্রিটিশদের কাছ থেকে নেয়া এই জমিদারি ছিল তাদের কঠোর পরিশ্রমের ফসল। কালক্রমে এই বংশের হাল ধরেন মোহনলাল সাহা। তিনি ছিলেন এমন এক জমিদার যিনি প্রজাদের কেবল শাসন করেননি, ভালোবেসেছেন।
মোহনলাল সাহা মূলত প্রসন্ন সাহার কাছ থেকে এই জমিদারি পায়। প্রসন্ন সাহা তিনি একজন ভালো মানুষ ছিলেন, ব্যবসায়ী মানুষ ছিলেন, ব্যবসায় লাভ হয় সেটা থেকে এই প্রপার্টিটা করেন। আর মোহনলাল সাহা ছিল তার ভাইয়ের ছেলে এবং মোহনলাল সাহা তিনিও ভালো মানুষ ছিলেন, গ্রাম পঞ্চায়েত ছিলেন, মাইলেরা ইউনিয়ন পরিষদে নির্বাচিত চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যান হয়ে ভালো কাজ করেন। এরপর ব্রিটিশদের কাছ থেকে তিনি জমিদারি লাভ করেন। জমিদারি কাজ করতে গিয়ে তিনি তাদের কাছ থেকে গোল্ড মেডেল পান এবং তিনি Palordi model school and college 1935 সালে প্রতিষ্ঠা করেন। এছাড়াও তিনি বিভিন্ন জায়গায় পুকুর থেকে মাছ দিতেন, ভালো কাজের জন্য জায়গা দিতেন, মানুষের পাশে, গরিবদের পাশে তিনি থাকতেন। আর মোহন শাহ ছিলেন পরায়ণ, ভদ্র, দানশীল জমিদার ছিলেন।
১৯৩৫ সাল, যখন এই বাংলায় শিক্ষা ছিল বিলাসিতা, তখন তিনি স্থাপন করেন পালরদি মাধ্যমিক বিদ্যালয়। আশোকাঠির জমিদাররা বিশ্বাস করতেন জ্ঞানের প্রদীপ না জ্বললে জমিদারি অর্থহীন। কল্পনা করুন তো সেই সময়কার সন্ধ্যাগুলো। জমিদার বাড়ির উঠোনে বসত গানের আসর, দিঘির ঘাটে স্নান করত রাজকীয় পরিবারের বধূরা।
এই ঘাটে গোসল করত এই রাজকীয় পরিবারের গৃহবধূরা। ভাবা যায়, আমি প্রায় এখন থেকে ১০০ বছর আগের একটি ঘাটে দাঁড়িয়ে আছি।
মোহনলাল সাহার রাজকীয়তা ছিল মানুষের হৃদয়ে, কিন্তু সময় সবসময় একই থাকে না। ইতিহাসের হিসাব পাল্টে যায় একদিন। ১৯৫০ সালে সরকার জমিদারি প্রথা বাতিল করে দেয়। হঠাৎ ক্ষমতার রাজদণ্ড ভেঙে পড়ে যায় হাত থেকে। যে প্রাঙ্গণে একসময় মানুষের কোলাহল ছিল, সেখানে নেমে আসে নিস্তব্ধতা। জমিদারের প্রভাব মুছে যেতে থাকে, আর ইতিহাসের পাতায় ধীরে ধীরে হারাতে থাকে এক পরিবার।
বাবু মোহনলাল শাহ তিনি ১৯৭১ সালে যুদ্ধকালীন সময় মারা যান। মূলত তিনি তার ডায়াবেটিস জনিত তার সমস্যা ছিল এবং তখন তিনি এখানে ছিলেন না, তিনি পিঙ্গলাকাঠি একটি বাড়িতে আমার জানা মতে তিনি সেখানে মারা যান এবং সেখানে দাহকার্য হয়। পরবর্তীতে তার সমাধি মন্দির আমাদের পারিবারিক শ্মশানঘাটে স্থাপন করা হয় এবং পালরদি মডেল স্কুল অ্যান্ড কলেজেও একটি সমাধি মন্দির রয়েছে।
আজকের আশোকাঠি জমিদার বাড়িটি দেখলে আপনার মন বেকুল হয়ে উঠবে। কোথাও পলেস্তারা খসে পড়ছে, কোথাও বটগাছের শিকড় দেয়াল ছিঁড়ে বেরিয়ে এসেছে। বর্তমান বংশধররা আজও এই বাড়ির ভিতর জীবন কাটান। তারা জমিদারি চান না, তারা চান তাদের স্মৃতিগুলোকে বাঁচিয়ে রাখতে। সব চলে যায়, মানুষ যায়, জমিদারি যায়, ক্ষমতাও যায়, থেকে যায় শুধু ভালোবাসা আর মানুষের জন্য করা কাজগুলো। প্রসন্ন কুমার সাহার সেই মন্দির কিংবা মোহনলাল সাহার স্কুল আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আশোকাঠি জমিদার বাড়ি আমাদের শিখিয়ে যায়, সময় যতই শক্তিশালী হোক, মানুষের কর্তৃত্বকে মুছে ফেলা এত সহজ নয়। ভালো থাকবেন আশোকাঠি, ভালো থাকুক আপনার ইতিহাস।